শরীরের সব অঙ্গের নাম। চুল এর অর্থ হবে শাহার, চোখ এর অর্থ হবে আইন, মুখ এর অর্থ হবে ফা, বাহ এর অর্থ হবে বিরাহ, দাঁত এর অর্থ হবে আছনান, কোমর এর অর্থ হবে ওহার, কাঁধ এর অর্থ হবে কেদাফ, পেট এর অর্থ হবে মুয়াদ্দা, গলা এর অর্থ হবে হাল্লাক, পা এর অর্থ হবে সুয়াফ, হাত এর অর্থ হবে ওয়াত, নাক এর অর্থ হবে আনফ, কান এর অর্থ হবে ইফান, তা এর অর্থ হবে রাস, গার এর অর্থ হবে আল উনুক আল উনুক, দাড়ি এর অর্থ হবে লিয়াহ হিয়া, মুছ এর অর্থ হবে সাহাব, নখ এর অর্থ হবে উলদাফ উলদার, চামড়া এর অর্থ হবে বুশরাহ, ঠোঁট এর অর্থ হবে সাফাহ, রক্ত এর অর্থ হবে দম, বুড়ি এর অর্থ হবে জুবাইন, কনি এর অর্থ হবে কুয়া, নাভি এর অর্থ হবে চাররাতিন বুতুন, বগল এর অর্থ হবে আবাত, কোটা এর অর্থ হবে যোগান, গলা এর অর্থ হবে আল খাত, মস্তিঞ্জক মস্তিঞ্জক এর অর্থ হবে ডিমা আহ ডিমা, জিব্বা এর অর্থ হবে লিচান, শরীর এর অর্থ হবে আল জিচিম, খাটো এর অর্থ হবে আর রোক বাতাইন, বুক এর অর্থ হবে চাদার চাদর। যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের পেজটিকে প্রতিনিয়ত ভিডিও পেতে অবশ্যই আমরা আপনাদেরকে প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আল্লাহ হাফেজ, আজকের জন্য বিদায় নিলাম।